তো গরম, খালি গায়ে ভিডিও করতে হচ্ছে, প্রচণ্ড গরম। তাই পোলাওটা হয়ে গেছে, এই দেখো সকালবেলা পোলাওটা রেডি করে দিয়েছি। এখনও মাংস ধুচ্ছে, আর এদিকে আমি আরেকটা চাল বসিয়ে দিয়েছি, আর ওম ওদিকে চিকেন কষার মশলাটা রেডি করছে। আমি এদিকে এখন ফ্যানটা ফেলবো, গামছা ফেলবো।
সকালবেলা উঠে ডিউটি চালু, চিকেন ধুচ্ছি এখন।
কি কি করছিস তুই?
রান্না মানে করবো, এটা খুলে দাও।
ছুটকিকে দেখো, ছুটকি রান্না করবে, এখন মিক্সিতে কি মশলা করে যা খুলতে পারছে না। হ্যাঁ, ওইভাবে নয়, তুই যেইভাবে করছিস সেভাবে খুলবি তো। ধর এইভাবে, এই তো, এইভাবে ঘোরাবি তারপর তো খুলবি।
ওই দাও, ওইটা বোধহয় হয়ে গেছে।
কিচ্ছু হয়নি, এটা এরকম আওয়াজই হচ্ছে না। ফুট
কখন দিয়ে হয়ে যাচ্ছে।
কাড়িতে দিবি তো, তবে তো তাড়াতাড়ি বাড়বে। তোর মা কাড়িতে দেয় না কেন? কাড়িতে দিলে তবে তো তাড়াতাড়ি বাড়বে।
পেস্ট ঠিক আছে, দেখো দেখো
হ্যাঁ এবার ফুটছে দেখ, মামনিকে ডেকে দেখা। সকাল দিয়ে ডিম সেদ্ধ করেছে, ডিমই সেদ্ধ হচ্ছে না।
ঠিক আছে তো, দেখো পেস্টটা।
হুম পেস্ট, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। চালটাও তো ভেজাতে হবে। চলো এই দেখো চিলি চিকেনের পকোড়াগুলো ম্যারিনেট করে রেখেছি, মানে পকোড়া বলতে মাংসটা আর কি, চিলি চিকেনের মাংস ম্যারিনেট করে রাখা আছে। এরা ইসকন মায়াপুরের ঘি, আর এদিকে চিকেন কষা নামিয়ে রেখেছি। এটা গ্রেভিটা হচ্ছে একটুখানি একসাথেই হয়, এটা আগে নামিয়ে রাখলাম কারণ এটা না বেশি বয়েলড হয়ে যাবে সেই জন্য। তারপরে
এই যে আজকে, হ্যাঁ আজকে আমাদের আমার ঘরের রান্নাটা আজকে ছুটকি করছে। আমার আজকে শরীরটা ভালো লাগছে না, তাই আজকে ওই করছে। বলছে মোবাইলে একটা রেসিপি দেখেছে, দেখে বলছে তাহলে আমিই রান্না করে দিচ্ছি। এটাও ডিমের রেসিপি। এই দেখো ডিমটা সেদ্ধ করে কি সুন্দর ছুলে ভেজে রেখেছে। আবার ডিমের গায়ে গায়ে একটু কেটে কেটে রেখে রেখে যাতে মশলাটা ঢোকে। তো এই রান্না করছে। আর আমার তো আজকে আমার যে অবস্থা, হেলে দুলে বসে কাজ করছি, ইচ্ছেই করছে না। আর এই যে আর একজন পকোড়া ভাজছে।
চিলি চিকেনের পকোড়া। ওম একটু বাড়ি গেল, ওর একটু কাজ আছে।
আমার যত দিন যাচ্ছে যেন কাজে মন আসছে না, ভালো। আমার ঘামাচি হয় কিন্তু এরকম হয় না, এই বছর যেন বেশি হয়েছে।
ঘামাচ্ছি তো এবছর আমারও ঘামাচি হয়েছে হাতে, তবে এই যে ওই গরমটাতে একটু কমে গেছে। আগেরবার গরমটা হয়েছিল, ওই গরমের পরে একটু অল্প একটু হাতের কোণে হয়েছে। রান্নার জায়গায় রান্না করি তো সেই কারণে শরীরটা একেবারে যেন ঝিমিয়ে যাচ্ছে।
ভালো লাগছে না কিছু গরমের মধ্যে। রান্নার জায়গায় এখানে গরম এত, যেখানে গিয়ে দোকানদারি করছি ওখানে এত গরম, মানে পুরো অবস্থা যেন খারাপ হয়ে যাচ্ছে। আর বৃষ্টির কোনো নাম গন্ধ নেই, হালকা একটু হলো, মেঘলা আকাশ হলো, আর বৃষ্টি নেই, তারপরে যেই কি সেই একেবারে। আর এখানে হাঁড়ি দুটোকে এনে রেখে দিয়েছি, কারণ ওম তো বেরোলো, এই ভারী হাঁড়িগুলো আমি তো নিয়ে আসতে পারবো না, আজকে ফুল লোড আছে। একদম পোলাওটা এখানে আর নিচে রাইস, দুটো রাইস একসাথে একটা হাঁড়িতেই করে ফেলেছি।
কাঁচা কুচিটা তো এখন রান্না তো হয়ে গেছে, ছুটকি আজকে করেছে রান্না, মানে এক তরকারি ভাতই হয়েছে, আর আমি ভাতটা বসিয়ে মানে ওই চাল ধুয়ে এনে বসিয়ে দিয়েছে, আর আমি এমনি এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর এখন বাসন মাজার আছে অনেক, জল টল ভরা হয়ে গেছে সব, ও পাশটা ঝাঁটিয়ে আসলাম, এখন ঝাঁট দিয়ে আসলাম। আর এখন একটু তাড়াহুড়োয় আছি, সকাল থেকে এত তাড়াহুড়োয় থাকি না, মানে বলার মতো না, এত তাড়াহুড়ো থাকি সকাল থেকে। একটু যে ভালোভাবে তোমাদের সাথে কথা বলবো সকাল থেকে সেটাও সম্ভব হয় না।
চিপস এখানে পকোড়াগুলো ভাজা হচ্ছে এখন, প্রায় অনেকটাই হয়ে গেছে, বেশি নেই, অল্প একটুখানি বাকি আছে ভাজা। তারপরে ভেজটা ভাজবো। আর এদিকে আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ করে এসেছে এদিকটা, আরে এইদিকে তো মেঘ করে আছে আকাশে, দেখেছো? এখন নামবে বৃষ্টি জোরে।
আমাদের বৃষ্টি বৃষ্টি হলে একটা আনন্দ লাগে, আবার বৃষ্টি হলে ভয়ও লাগে।
হ্যাঁ, আর ছুটকি গরমে ছুটি কাটাচ্ছে এখনো, এরপর বর্ষার ছুটি কাটাবে, তারপর দুর্গাপুজোর ছুটি কাটাবে, তারপর শীতকালীন ছুটি কাটাবে, তারপর পরীক্ষা দেবে, পাশ করবে, আবার পরীক্ষা দিয়ে উঠবে ক্লাসে, আবার গরমের ছুটি পড়ে যাবে, তাই তো?
শীতকালে আবার কি হুম মৌরি।
কি খাচ্ছিস তুই? সমানে মৌরি, জোয়ান, কালো।
সমানে কথা এক
তো এখন চান তো আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। তো এখন খাবার বাড়ছে ও,
রিভিউ দেবে কেমন হয়েছে।
আর রিভিউ দিতে বলেছে ছুটকি। হ্যাঁ, ডিমটা একটু কম সেদ্ধ হয়েছে, বেশি সেদ্ধ হয়েছে, এসব বলতে হবে আর কি, কেন ডিম।
ও
তো এইটা হচ্ছে ছুটকি করেছে, আর এই ঘরে একটা বেগুন ছিল, তাই ও বেগুনটা দিয়ে পকোড়া টাইপের একটা করেছে, তিন তিনটে করেছে সকালবেলা।
হুম,
তখনই কিছু না কিছু একটা করে মোবাইল দেখে।
এবার দেখো।
আজকে দেখি ডিমটা সেদ্ধ হয়েছে কিনা।
আরে
আগের দিন ডিমটা একটু কাঁচা ছিল। এটা হচ্ছে ডিম সর্ষে ইলিশ। কি বানিয়েছি মানে ডিম সর্ষে ইলিশ?
আমি নাম জানি না, এটা কোনো নামই নেই।
তাহলে ইলিশ মাছের মতো টেস্ট লাগছে কেন?
আগে খেয়ে দেখো।
সর্ষে বাটা দিয়ে, টক দই দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আদা দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দেয়নি, পেঁয়াজ দেয়নি, ধনে পাতা দেয়নি, এসব দিয়ে করেছে আর কি।
আদা কোথা দিয়ে দিলে?
কে রান্না করলে না হেভি খুদ ধরো তুমি, বুঝলে তো?
ঘি আছে।
খুদ নয়, ভালো।
আগে খেয়ে দেখো, আগে খেয়ে দেখো।
একটা বাচ্চা করেছে কোথায় বলবে, উৎসাহ দেবে যাতে আরো পরের দিন করে।
বাহ বাহ, নুন কম আছে।
বাহ, মনে হয় তোর হাতে জাদু আছে নাকি? ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক একটা পনেরো। আর এখন খাবার দাবার খেয়ে নিয়েছি, খাওয়ার পরে এই গাড়িতে এখন সব খাবার তুললাম। এই হাঁড়িটা আজকে বীভৎস ভারী, মানে দুটো ডেচকির মাল একটা হাঁড়িতে পুরো চেপে রেখে দিয়েছি, পুরো উঁচু করে। দেখো এই হাঁড়িটা তুলতে গিয়ে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর ওম তুলছি তাই।
আচ্ছা আসছি, টাটা টাটা বাবা।
তুই যাবি? যা চলে যা। তো গাড়িটা এখন ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। ওম এখনও আসেনি, ও বাড়িতে গেছে, ও আসবে তারপরে দোকানের দিকে আসবে ডাইরেক্ট। তো আমি একাই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, আমি একাই যাই। ওম আগে গিয়ে দোকানটা খোলা হয়, ওম আগে দোকানটা খোলে।
আর এখন আমাকে অনেক কাজ আছে। এখন এই খাওয়া দাওয়া হলো, বাসনটা মাজবো, ঘর ঝাড় মুছবো এখনো, তারপরে ধোয়ানো যায় মানে রান্নার জায়গাটা ধোয়ানো, অনেক কাজ আছে। এখন এই জায়গাটা ঝাড় দেবো, তারপরে এই জায়গাটা ধোয়াবো। এখন
আমি এই জায়গা ধুয়েছি, তোমার আবার ধোয়া লাগবে?
তুই কখন ধোয়ালি বল?
আমি ধুয়েছি, তাই এখানে জল কিসের এগুলো এতগুলো?
এই ধোয়াতে হয়, দেখ মাছে উঠছে কিভাবে দেখ।
এই যে বাবা, তাহলে আমি কেন ভালো ভালো তাহলে ধুলাম?
বন্ধুরা দোকানে জাস্ট এক্ষুনি এলাম। আজকে দোকানের সামনে সেরকম ভিড় নেই, কারণ কাস্টমার জানি না সব কোথায় আছে। হ্যাঁ, আর এই হচ্ছে আজকে ওয়েদার দোকানের সামনে, কি সুন্দর লাগছে দেখো। ওই যে দোকান আমাদের। আর একে মাংস খেয়েছি বলে একদম পেছনেই ছাড়ছে না। কি হয়েছে? ওই দেখো আমাদের দোকান দূরে, আর কালো মেঘ করে এসছে কত, ভালোই লাগছে। আর এদিকে তোমাদের দেখাই, এখানে না হেলিপ্যাড আছে, সিএম এর হেলিপ্যাড আছে, হেলিকপ্টার নামে দূরে মনে হয় দেখতে পাচ্ছ একটা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে ওইখানে। ওফ, বেশ ভালো লাগছে ওয়েদারটা, পুরো কালো মেঘ করে এসেছে, কি হবে কে জানে আজকে। হ্যাঁ ওম কি হবে, বৃষ্টি তো ভালোই মনে হচ্ছে নামবে জোরে। হ্যাঁ, আর খাবার জাস্ট নিয়ে এসেছি দেখো, এই সবে এলাম, বেশিক্ষণ হয়নি।
বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে। আর দেখো বাইরে আজকে কি মেঘ করেছে। এখন আমি স্নানে যাব।
একটা পোলাও পাঠানো হবে।
দিচ্ছি এটা বাঁধতে হবে, বাঁশ দিয়ে সরু সরু বাঁশ দিয়ে করে টান টান করে বাঁধলে জল ধরে যাবে, বাঁশ ঢোকা যাবে মাঝখানে, সেই খালি খালি
টান টান করে বাঁধলে তবে না না, ওই তো বাঁশ দিয়ে যাতে তোমার জলটা না দাঁড়াতে হয়, নাহলে তো জমে সেই ঝুলেই যাবে।
জলটা দাঁড়াতে হবে, সে ঝুলে যাবে। এই যে চিলি চিকেন রাইস।
হ্যাঁ হ্যাঁ, কত হচ্ছে ওটা? আশি।
হ্যাঁ, তুই বলেছিলি বলি সকালে এই এখন আমি দাঁড়িয়ে আছি তোমার
আশি টাকা তো, আর সত্তর টাকা এক্সট্রা।
দেড়শো, তাই তো?
হুম,
তুই দিয়ে জলটা বলছি এইটা
এই আস্তে, এক্ষুনি বিপদ ঘটে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট। তুমি এক তুমি একবার চাকরি
তোমার ঠাকুমা বেঁচে আছে?
মারা গেছে অনেকদিন হয়ে গেল,
অনেকদিন মারা গেছে না? আমি তো অনেক বছর যাই না তো।
প্রায় হয়ে গেল চার বছর।
দাদু যখন গেছিল মানে তখন গেছিলাম।
তখন হ্যাঁ, তখন ছিলে। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি স্নান করে এসে একটু শুয়ে পড়েছিলাম। আসলে পুরো বৃষ্টি পড়ে নেমে গেছিলো স্নানে যাওয়ার পরে, তারপরে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করলাম। তারপরে আবার সেই অনেকটা হাওয়াও দিয়েছিল, যার জন্য আবার ওই বাগানটা নোংরা হলো, আবার ঝাড় দিয়ে স্নান করে এসে শুয়ে পড়েছিলাম। আর খাওয়া তো ও থাকতেই খেয়ে নিয়েছিলাম। আর এখন এই লেবুর রসটা করব, করে এখন এটা খাবো। আর ওইদিকে ওর হয়েই গেছে খাবার বিক্রি করা সব। এই রসটা করে নিয়ে এখন লেবু চলে এসেছি, লেবু কেটে নিয়ে এখন এটা খাবো। তারপরে দেখি ও কখন আসে।
তো বন্ধুরা, দোকানে খাবার দাবার এখন শেষ, রাইস এখন একটুখানি রয়েছে, আর এদিকে পোলাও ফোলাও তো শেষ হয়ে গেছে। এটা গাড়িতে এখন সব গোছাবো। একজন খাবার রেখে গেছে, তার জন্য ওয়েট করছি। প্যাকেটে একজনের খাবার আছে, তার জন্য ওয়েট করছি। সে চলে এলেই তারপর চলে যাব। তার আগে সব গুটিয়ে নিই। হোম এখানে কাজ করে একটুখানি হালকা ক্লান্ত হয়ে গেছে, তাই বসে আছে। হুম, এই গেঞ্জিগুলো পরে আরাম আছে, এইগুলোই পরবে।
আরাম আছে, লেকিন এই গেঞ্জিটা না দেখলে তো কিরম তেল চিটে হয়ে যায়,
তো কাচতে হবে, সে তো প্রত্যেক দিনই কাচতে হবে, কিছু করার নেই।
কিরম বিচ্ছিন্ন লাগে, একটা কেমন একটা লাগে, এই তেলেতে ঘোরাঘুরি খেয়েছি।
<laughs> ওটা তো মনে হবে, আমারও একটা ওরম আছে। ওটা কিছু কাজের জিনিস বেশি পরিষ্কার করে লাভ।
দেখো।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর আমি এখন জানলাগুলো খুলে নিচ্ছি। পুরোপুরি সন্ধে হয়নি, হালকা আলো আছে। আর ওদিকে চলে এসেছে দোকান থেকে, এসে ও খাবার মানে খালি জিনিসগুলো কলপারে রাখছে। আর আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। বিকেলবেলা যেহেতু শুয়েছিলাম, দুপুরবেলা একটু এলোঝেলো হয়ে গেছিলো। তারপরে একটু হালকা চুলটা আঁচড়ে নিলাম, কারণ পুরো সারা দুপুর ওইভাবে সারাদিন ঘরে এরকমভাবে থাকি তো আর কোনো এখন বেরোনোর কোনো জায়গা নেই। তাই একটু চুলটা হালকা আঁচড়ে নিয়ে একটু মানে হালকা রেডি হয়ে নিলাম, যেহেতু তোমাদের সাথেও তো কথা বলতে হবে তার জন্য। আর আমার একটা বিকেলে একটা ওষুধ ছিল, তো সেটাও আমি এখন খেয়ে নিলাম। তো তারপর এখন এদিকে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, ওদিকে ওদিকে মনে হয় বাসন মাজতে এখন যাবে ডাইরেক্ট।
তো বন্ধুরা আমি একটু কোনো রকম একটু মাথাটা আঁচড়ে নিয়েছি, কারণ এমন এতক্ষণ যে অবস্থা ছিল চোখ মুখে, স্নান করে এসেই তো শুয়ে পড়েছি আর মাথা আঁচড়ায়নি, তাই একটু মাথা আঁচড়ে একটু সিঁদুর পরে না, গলায় না এত ঘামাচি হয়েছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তারপরও পাউডার দিলাম, কারণ একটুখানি এই খেজুর খাবো বসে বসে। আর ও তো চলে আসলো, এসে এখন বাসন মাজে ওপাশটা, এখন আর ওপাশটা আমি যাচ্ছি না। খেজুরটা রোজ খেতে হয় আমাকে। আর মেয়ে কী করেছে, এই খেজুরের মধ্যে কেক রেখেছে, আর কেকের গুঁড়োগুলো সারা খেজুরে লেগে গেছে। পুরো বিছানাটা ক্লিন করলাম, শুয়েছিলাম পুরো এলোমেলো হয়ে গেছিলো। সন্ধে হচ্ছে আস্তে আস্তে, পুরোপুরি অন্ধকার হয়নি, ক্যামেরায় মনে হচ্ছে অন্ধকার, পুরোপুরি হয়নি, অনেকটা আলো আছে। এখন তো কোথাও যাওয়া বন্ধ আমার, মানে খুব বেশি প্রয়োজন ছাড়া এখন আর বেরোচ্ছি না, যার জন্য আর ঘরে নতুন মানে রেডি হওয়ারও ঠিক রেডি হতে ইচ্ছাও করে না। তো তোমাদের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে, এই কারণে একটু মাথাটা আঁচড়ে নিলাম, নয়তো তাও করতাম না।
তো দোকান থেকে আসলো, এসে বাসন মাজলো, বাসন মেজে এসে এখন হিসাবটা করে নিচ্ছে, তারপরে যাবে আবার বাজার করতে। আর এখন দেখতেই পাচ্ছ সাতটা বেজে গেছে। তো এইটা এখন টাকা পয়সা হিসাব করে নিয়ে তারপর ওরা যাবে এখন বাজারে, কিন্তু আমি তো এখন ঘরেই থাকবো।
বন্ধুরা এখন এলাম দোকান থেকে, এসে বাসনগুলো মাজলাম, এখন বাজে সাতটা, আর এখন যাব বাজারে। তা এখন সবজি নিয়ে নেবো, কিছু সবজি নিতে এসেছি। তোমাদের দেখা যাচ্ছে সবজিটা খুব ভালো, এখানে সবজি পাওয়া যায়। এখানে ও ক্যাপসিকামগুলো কত বড়, ও বলছে এত বড় ক্যাপসিকাম, বড় বড় ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামের ওয়েটই অনেক বড়, তাই না?
এটাই দুশো হয়ে যাবে।
দুশোর বেশি, হ্যাঁ ওরকম হয়ে যাবে। সব তাজা তাজা সবজি, যা দাম কিছু নেওয়া যাচ্ছে না, শুধু পেঁয়াজটাই নিতে হবে ঠিক করে। কি করবো, এখন পেঁয়াজ নিচ্ছি, ওমও আছে এখানে, ওদিকে গেলাম আমি সবজি নেব। নিয়ে যাও, কত নিয়েছ?
পাঁচ দিয়েছো? পাঁচ দিয়েছো।
ও পাঁচ কিলো দিয়েছে, বেশ বড় বড় সাইজের পেঁয়াজ আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পুরো আটটা, আর ছুটকি জাস্ট পড়া থেকে আসলো, হাত পা ধুতে গেছে। আর এই দেখো বাড়ির কাছে একটা ভাই ফল নিয়ে এসেছিলো, তো আমার তো ঘরের খাবার ফলটা আজকেই শেষ হলো, যেটা আমি খাই রোজ। তা এখানে আমি অল্প করেই ফল নিয়েছি, বেশি ফল নিলে নষ্ট হয়, যার জন্য আমি এক দুদিনের ফল নিয়েছি। আর দেখি আমি একটু চা করে নিচ্ছি, চা খাবো এখন। কীরকম একটা ঝিমঝিম লাগে আমার যেন, তাই ভাবলাম একটু চা খাই। আর ছুটকি দেখি কি খায়, দুধ গরম আছে ওর জন্য করা, দেখা যাবে আসুক।
আর ও তো এখনো আসেনি, মার্কেটে আছে।
এখন সঞ্জীব দা এসছে এসএফসি,
চিকেন খেতে। সে দোকানদার যে সে কোথায়? আরেকজন ছিল, আরেকজন আমদই খাচ্ছে। এই দেখো, সাবাস, কেমন টেস্ট আমদইটা?
একদম সেরা।
ভালো, বাহ। আমি এখান থেকে মিষ্টি খেলাম, একটু বালুশাহী আর এই মিষ্টিটা খেলাম আমি।
বাজে এগারোটা কুড়ি, আর এখন ওকে মাসাজ করে দিচ্ছে পিঠে। এই সবজি টবজি কেটেই আসলো ঘরে, মানে সবজি কাটা কালকের জন্য সব করে এখন আসলো। গা হাত পা খুব ব্যথা হয়ে যায়, তাই ছুটকি একটু মাসাজ করে দিচ্ছে।
আমি এই ভর্তি হাঁড়িটা তুলেছি না, ডবল বানানো হয়েছে একটা হাঁড়ির মধ্যে, ওটা তুলতে গিয়ে এখানটা লেগেছে হালকা, আর পিঠে সিদ্ধারাটাও ব্যথা করছে পিঠে।
তুমি আর তুমি ডবল নিতে পারতে, তুমি এক জায়গায় একটা হাঁড়িতে তুমি ডবল মাল করেছো কেন? তুমি যখন জানো
ডবল মাল করা হয়েছে, একটা সুবিধা হবে, মানে ডবল মালটা ওর মধ্যে দিয়ে একটু কম ছিল, এবার আমি ভেবেছিলাম তাহলে একটা হাঁড়িতেই পেতে দিই, পেতেছি। এবার ও এনে দিয়ে গেছিলো, এবার ও গেছিলো একটু কাজেতে, এবার তুলতে তোলার সময় তো তুলে দিয়েছি, দোকানদারি করেছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বুঝতে পারিনি। এখন দেখছি ব্যথা করছে এই জায়গাটা, এইখানে এরকম প্রেশারে তুলেছি তো অনেক ওয়েট ছিল, দুটো হাঁড়ি সমান ছিল একটা হাঁড়িতে কিন্তু।
পুরো ভর্তি ছিল, জানি আমি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিই।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা যারা যারা দেখছো তাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা কি করবে? হ্যাঁ
সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.
Good night.